প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর একটি প্রশ্নপত্র। শ্রেণী হচ্ছে তৃতীয় শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। দেখো এখানে দেওয়া আছে যে বিদ্যালয়ের নাম, প্রত্যেকে নিজেদের বিদ্যালয়ের নাম বাংলায় অবশ্যই লিখবে, যেহেতু বাংলা পরীক্ষা। দ্বিতীয় নিজেদের নাম, যেটা শিক্ষার্থী নাম আছে নিজেদের নাম লিখবে বাংলায়। বিভাগ যদি থাকে বিদ্যালয়ে, সেকশন বা বিভাগ, সেখানে লিখবে ক বা এ যেটা আছে বিদ্যালয়ে, তবে বেশিরভাগ বিদ্যালয়ে থাকে না এটা। রোল নাম্বার মানে হচ্ছে ক্লাসে যেটা রোল নাম্বার থাকে তোমাদের, সেই রোল নাম্বারটা এখানে লিখবে, সেটাও বাংলায় লিখবে। প্রথম কোশ্চেন আছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, যে কোনো চারটি, বা আমি এখানে যতগুলো আছে আমি সবগুলোরই উত্তর করছি। বাম দিকে দেওয়া আছে পাখির, গাছের, ফসলের, হাতির, হাতের। আর এদিকে ডান দিকে দেওয়া আছে সুর, তালু, বাসা, ডাল, ক্ষেত। তাহলে পাখির কি হবে? পাখির হয় বাসা, তাহলে এইভাবে দাগ দেবে। গাছের কি হয়? ডাল, ফসলের ক্ষেত, হাতির সুঁড়, হাতের তালু। এইভাবে এভাবে অ্যারো চিহ্ন দেবে না, মানে এইভাবে অ্যারো চিহ্ন কখনো দেবে না, কারণ অ্যারো চিহ্ন বা তীর চিহ্নকে অনেক শিক্ষক পছন্দ করেন না, বা এখানে কোথাও কিন্তু দেওয়া নেই যে অ্যারো চিহ্ন দিতে হবে, জাস্ট এইভাবে দাগ দিলেই হবে। তাহলে এটি সঠিকভাবে করতে পারলেই 2 নাম্বার। তারপরে দেখো এখানে লেখা আছে নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করে, যে কোনো চারটি, কিন্তু আমি ছটি আলোচনা করি। প্রথমটা দেখো কি আছে, র চয়হস্যই ময়হস্যই চয়হস্যই কয়হস্যই র, এটাকে সাজিয়ে লিখলে হবে কিচির মিচির। ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তারপরে এটা আছে দেখো কি আছে, গরমকাল। তারপরে দেখো লেখা আছে বৃষ্টি বাদলা। এদিকে দেখো লেখা আছে কি হবে এটা, ভাবো কটা কি হতে পারে, কাকলি কুজন। তারপরে এটা দেখো লেখা আছে ঘর, আলো আঁধারে। আর ছয়টা দেখো লেখা আছে ছায়া ভরা। ঠিক আছে, এইভাবে সঠিকভাবে লিখতে হবে। আমি একটা জাস্ট লিখে দেখিয়ে দিচ্ছি এইভাবে, কি চির মিচির। ঠিক আছে, লাস্টের আবার লিখে দিচ্ছি ছায়া ভরা, এইভাবে লিখবে, বাকিগুলো লিখবে। তারপর দেখো লেখা আছে তিনের দাগে শব্দ ঝুড়ি থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এইটা হচ্ছে শব্দ ঝুড়ি, ঠিক আছে। এখান থেকে অনুবাদ আছে, উপহাস আছে, নিষ্ঠা আছে, নীতি গল্প, সোনার ডিম। এই যে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নে কিন্তু শূন্যস্থানের জায়গায় এই উত্তরগুলো লিখতে হবে। কয়ের দাগে লেখা আছে কচ্ছপের জেদ ছিল আর কি ছিল, নিষ্ঠা ছিল। এই নিষ্ঠা এখানে হবে। বানানটা দেখতেই পাচ্ছ, সঠিকভাবে বানানটা লিখবে, কারণ বানান ভুল হলে তোমাদের নাম্বার কাটা যাবে। একটা হাঁস কি হবে, খ সোনার ডিম পাড়ত, কি হবে সোনার ডিম। আমি বাকিগুলোর উত্তর আর লিখছি না। সোনার ডিম, এখানে দেখো সোনার ডিম আছে। চেহারা নিয়ে ঈশপকে ড্যাশ শুনতে হতো, কি শুনতে হতো ঈশপকে? উপহাস। এই যে উপহাসটা এখানে হবে, উপহাস, ঠিক আছে। তারপরে ঘরের দাগে লিখে আছে দেখো ঈশপের রচনাগুলি কেমন ছিল, নীতি গল্প। এই যে নীতি গল্প এটা এখানে হবে। ঈশপের গল্পের ড্যাশ হয়েছে পৃথিবীর নানা দেশে নানা ভাষায়, অনুবাদ। এই যে অনুবাদ আছে, এই অনুবাদটা এখানে হবে। হয়ে গেল। তাহলে এটা পাঁচটা সঠিকভাবে লিখতে পারলে 5 নাম্বার। চারের দাগে দেখো লেখা আছে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটা। একের দাগে লেখা আছে একবার গায়ে এক ড্যাশ থাকতো, ড্যাশ এসে হাজির হলো, চোর। তারপর দেখো লেখা আছে বুড়ি বলল চোর তার ড্যাশ খেয়েছে, পান্তা খেয়েছে, ঠিক আছে। তারপর দেখো কিছু দূর গিয়ে বুড়ি দেখলো একটা ড্যাশ আছে, শিঙ্গি মাছ আছে। তারপর দেখো সেদিন রাজা গিয়েছিল শিকারে। তারপরে দাগে দেখো লেখা আছে ড্যাশ চিৎকার করে বলল ও বুড়ি তোর চোর ধরেছে, কে কুমির চিৎকার করে বলেছিল। ছয়ের দাগে দেখো লেখা আছে কাঠ পিঁপড়ে কিশোরী মেয়েটির ড্যাশ হাতে কামড় দিয়েছিল, ডান হাতে, ঠিক আছে। এইভাবে এটা হয়ে গেল, এটা সঠিকভাবে লিখতে পারলে 5-এ 5। তারপরে দেখো লেখা আছে পাঁচের দাগে বর্ণ বিশ্লেষণ করা, ঠিক আছে। কি আছে, বৃষ্টি নেই, ভালো করে দেখতে হবে। এখানে হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টিকে ভাঙলে হবে কি ব যুক্ত হর্ষ যুক্ত মূর্ধন্যেষ যুক্ত ট যুক্ত হর্ষ, বৃষ্টি। এইভাবে দিতে হবে। এটা স্বরবর্ণ, এটা ব্যঞ্জন বর্ণ, তাই এইভাবে মাথায় দিতে হবে। ক্লোরোফিলকে এইভাবে ভাঙতে হবে, এটা ভেঙে দিচ্ছি, ক যুক্ত ল যুক্ত অ যুক্ত র যুক্ত অ যুক্ত ফ যুক্ত হস্যই যুক্ত ল, ক্লোরোফিল। এর মাথায় এইভাবে লিখতে হবে, ঠিক আছে? যেগুলো ব্যঞ্জন বর্ণ আছে এইভাবে দিতে হবে। সারাক্ষণ এইভাবে ভেঙে দেখবে, আশ্চর্য এইভাবে ভেঙে দেখতে হবে। আমি বানটা বলে দিচ্ছি। সারাক্ষণ হচ্ছে দন্তস যুক্ত আ যুক্ত র যুক্ত আ যুক্ত ক যুক্ত মূর্ধন্যস যুক্ত অ যুক্ত দন্তান্ন, সারাক্ষণ। দেখো আমি সারাক্ষণটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দন্তস যুক্ত আ যুক্ত র যুক্ত আ যুক্ত ক যুক্ত মূর্ধন্যস যুক্ত অ যুক্ত মূর্ধন্য, ঠিক আছে? মূর্ধন্য হবে সারাক্ষণ। তারপর দেখো আশ্চর্য, আশ্চর্যকে বাংলা হচ্ছে আ যুক্ত তালব্য যুক্ত চ যুক্ত অ যুক্ত র যুক্ত মূর্ধন্য জ যুক্ত অ, সারাক্ষণ। তাহলে তালব্য স চ র জ হয়ে গেল। তো সুন্দর। দন্তস যুক্ত হস্য যুক্ত দন্তন্য যুক্ত দ যুক্ত অ যুক্ত র, সুন্দর, এভাবে হয়ে গেল। তারপরে দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি কি হবে? কাঠবিড়ালি হচ্ছে, কাঠবিড়ালি হচ্ছে বাদাম। আর পিঁপড়ে কি হবে? চিনির দানা। দেখো চিনির দানা কোথায় আছে? পিঁপড়ে হচ্ছে চিনির দানা। হাতি হচ্ছে, হাতি কি হবে ভাবো? হাতি হচ্ছে কলা গাছ, হাতি হচ্ছে কলা গাছ। তারপরে হচ্ছে পাখি, পাখি কি হবে? পোকামাকড়। আর হরিণ কি হবে? ঘাস, ঠিক আছে? মানে এইসব প্রাণী তার পাশে তাদের খাবারের নাম আছে। এভাবে সঠিকভাবে লিখতে হবে, খুবই সহজ। এইভাবে বাম দিক ডান দিক মিলে দিতে পারলেই 5-এ 5। তারপর দেখো 7 দাগে লেখা আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও, ঠিক আছে? আমি আলোচনাগুলো করছি, কিন্তু তোমরা এভাবে লিখে নিবে পূর্ণাঙ্গ বাক্যে, ঠিক আছে? এখানে লেখা আছে কিশোরী মেয়ে বনে কি করতে যায়। আমরা যদি লিখি কাঠ কাটতে যাই তাহলে কিন্তু হবে না, এটা সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। লিখতে হবে কিশোরী মেয়ে বনে, উত্তরটা হচ্ছে কাঠ কাটতে যায়, ঠিক আছে? হয়ে গেল। এভাবে পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হবে। কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? উত্তরটা লিখতে হবে কিশোরী মেয়ে তবে কি আছে? কিশোরী মেয়ের বাম হবে, বাম হাতে কাটারি ছিল, কাটারি কাটারি ছিল। ব্যাস, এইভাবে পূর্ণাঙ্গ বাক্যে লিখলে গিয়ে নাম্বার পাওয়া যাবে। তো লেখা আছে কার লেজ কাটারি আঘাতে কেটে গিয়েছিল, কি হবে এটা? কাঠবিড়ালির লেজ। এভাবে পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হবে, কাঠবেড়ালির লেজ, তারপরে বাকিটা এখানে লিখবে কাটারির আঘাতে কেটে গিয়েছিল। এভাবে লিখলে এটাকে সঠিক উত্তর হবে। ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? লিখতে হবে ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। তারপরে কাকের ছানাটা কোন গাছের ডালে বসেছিল? লিখতে হবে ছোট পাখি কার কানে ঢুকেছিল? উত্তর হবে ছোট পাখি হাতির কানে ঢুকেছিল। আমি আর উত্তরটা লিখছি না, তোমরা এভাবে পরীক্ষায় লিখবে। ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? লিখবে ভূতকে প্রথমে কাকের ছানা দেখতে পেয়েছিল। তারপরে কাকের ছানাটা কোন গাছের ডালে বসেছিল? উত্তর লিখবে কাকের ছানাটা নিম গাছের ডালে বসেছিল। পান্তা বুড়ির দিন চলতো কেমন করে? লিখতে হবে পান্তা বুড়ির দিন ভিক্ষা করে চলতো। এইভাবে পূর্ণাঙ্গ বাক্যে লিখতে হয়, ঠিক আছে? তবে কি পূর্ণাঙ্গ নাম্বার বা পরীক্ষকের বা স্যারের একটা ভালো দৃষ্টিভঙ্গি তৈরি হবে তোমাদের পেছনে, এইভাবে লিখতে। তারপরে দেখো লেখা আছে আটের দাগের বাক্য রচনা করে, যে কোনো পাঁচটি, আমি ছটি আলোচনা করবো। অন্ধকার লিখতে পারি রাতের, বাক্য রচনা বুঝতে পারছো যে এইটাকে বাক্যে বসিয়ে লিখতে হবে। রাতের অন্ধকারে কিছু দেখা যায় না, হয়ে গেল। রোদ্দুর, আজ খুব মিষ্টি রোদ্দুর উঠেছে। মেঘলা, চারিদিকে আকাশ মেঘলা করে আছে। বন জঙ্গল, বন জঙ্গলে বন্য প্রাণীরা বসবাস করে। সাদা, আমার সাদা রং খুব পছন্দের। এভাবে তোমরা লিখে নেবে। পাখি, পাখির ডানা উঠতে সাহায্য করে। এভাবে বাক্য রচনা নিজেরা লিখে নেবে। তারপরে দেখো লেখা আছে যে শব্দটি বেমানান তার নিচে গোল দাগ দাও। কি কি আছে দেখো, শীত, বসন্ত, হেমন্ত, বৈশাখ, গ্রীষ্ম। তাহলে শীত, বসন্ত, হেমন্ত, গ্রীষ্ম এগুলো হচ্ছে সব একটা ঋতু। তাহলে এইটা একমাত্র মাস, তাহলে এটার সঙ্গে এদের মিলছে না, তাই এটাই হচ্ছে বেমানান। তারপর দেখো লেখা আছে ক্ষয়ের দাগের মেঘ, আগুন, বৃষ্টি, জল, বজ্রপাত। এখানে কোনটা হবে?
আগুন হবে, কারণ দেখো মেঘ, বৃষ্টি, জল, বজ্রপাত কাছাকাছি একই, আগুনটা হচ্ছে বেমানান শব্দ। দুর্গা, কাশ, বরফ, শরৎ, নীল আকাশ, এটা হবে কি বরফ। ঠিক আছে, হয়ে গেল। তাহলে এটা সঠিকভাবে লিখতে পারলে তিনটে কোশ্চেন 3 নাম্বার পাবে। তারপর 10 দাগে দেখো লেখা আছে শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসিয়ে কবিতা পূর্ণ করা। প্রথমে কি হবে? বর্ষা, এটা হবে বর্ষা করে যাব যাব শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে হয়েছে রোদ্দুর, রোদ্দুর। হয়ে গেল এটা। এটা সঠিকভাবে লিখতে পারলে 4টে 4 নম্বরে। তারপরে দেখো 11 দাগে লেখা আছে ক স্তম্ভ থেকে খ স্তম্ভ দাগ টেনে ছন্দ মেলাও। প্রাচীন, রোদ্দুর, ধ্বনি, বর্ষা, হাঁক, বুঝতে। আর ডান দিকে আছে ডাক, ভরসা, রোদ, সমুদ্র, অচিন, খুঁজতে, আগমনে। তাহলে প্রাচীন কি হবে? অচিন। তাহলে এইভাবে দাগ দিবে। রোদ্দুর কি হতে পারে? সমুদ্র, ধ্বনি, আগমনী, বর্ষা, ভরসা, হাঁক, ডাক, বুঝতে, খুঁজতে। ঠিক আছে, এইভাবে সঠিকভাবে লিখতে পারলে এটাও 6 নম্বর। তাহলে সমস্ত বাংলা প্রশ্নটি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের পরিচিত সবাইকে ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।